আসসালামু আলাইকুম। পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন, লকারে কেউ টাচ করেছে বুঝে যাবেন মোবাইলের মাধ্যমে। কিভাবে? ধরেন আমি এই যে লকারটা, এখন আমি পাসওয়ার্ড জানি না, আমি খোলার জন্য চেষ্টা করতেছি, দেখেন রং পাসওয়ার্ড ক্লিক করতেছি, এরর আসতেছে, কিন্তু খেয়াল করেন আমি যে মোবাইলটা এখানে রাখি, পরে আবার বলবেন যে না আমি কিছু ক্লিক করলাম কিনা। যখন কেউ খোলার চেষ্টা করবে, রং পাসওয়ার্ডটা দিবে, তখন কিন্তু এখানে এরর লেখা উঠবে, তারপরে কিন্তু কি চলে আসবে, অ্যালার্মিং। এই দেখেন অ্যালার্ম চলে আসছে, এবং অ্যালার্ম চলে আসার সাথে সাথে এইখান থেকে একটা সংকেত চলে যাবে, আপনি পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন, এই যে চলে আসছে, দেখলেন, এখান থেকে কিন্তু একটা সংকেত পাঠিয়ে দিল যে তোমার তোমার লকার কেউ টাচ করতেছে, তুমি একটু দেখো কি আসে বিষয়, কয়টার দিকে। তখন আপনি এইভাবে ঢুকলেন আপনার অ্যাপসে, যে চেক, মানে চেক করতে বললো, তো অ্যালার্মে গিয়ে দেখি যে নয়টা পনেরো, যে একুশটা পনেরো, নয়টা পনেরোতে কেউ ক্লিক করেছে। এছাড়া আপনি যে কোনো ফিঙ্গারপ্রিন্ট দেন, লকার যদি খোলার চেষ্টা করেন কাজ হবে না কিন্তু। হ্যাঁ, আর লকার কিন্তু এখন দেখেন, এখন এতবার ক্লিক করার কারণে কিন্তু অলরেডি হ্যাং হয়ে আছে। এরকম যদি বারবার কেউ খোলার চেষ্টা করে তখন কিন্তু এরকম দুই থেকে তিন মিনিটের মতো হ্যাং হয়ে থাকবে, তারপর আবার কাজ শুরু হবে। আপনার মন মতো আপনি পাসওয়ার্ড সেট করতে পারবেন। এই যে খুলে গেল। হয়তো বা একটু আপনার সার্ভারের কারণে অথবা নেটওয়ার্ক ইস্যুর কারণে একটু তারতম্য হতে পারে, বাট আপনি কিন্তু লিস্ট পেয়ে যাবেন। একটু তারতম্য হতে পারে, এটা কিন্তু কয়েক সেকেন্ড অথবা কয়েক মিনিটও হইতে পারে, এটা ডিপেন্ডস করছে করতেছে নেটওয়ার্কের উপর। হ্যাঁ, বাট এটা কিন্তু কাজ করে যে এখানে একটা অর্নামেন্টস বক্স পাবেন, হিউজ একটা সুন্দর বড় সাইজের একটা লাইট পাবেন, এখানে হিডেন চেম্বার পাবেন, হিউজ স্পেস, এবং এটার মানে লুকিংটা নিয়ে বলার কিছু না। আর বোল্টসগুলো দেখেন কত পরিমাণে হেভি, নিচে উপরে সব দিকেই আছে। এছাড়া হ্যান্ডেলটাও অনেক পরিমাণে হেভি। আর প্যানেলটা দেখেন উপরে, আমরা সবসময় কিন্তু এই গেটে প্যানেল পাই, এটার প্যানেলটা কিন্তু উপরে, ঠিক উপরে প্যানেলটা পাবেন। হ্যাঁ, এছাড়া যে ফিঙ্গারটি সেট করবেন ওই ফিঙ্গার দিয়েই খুলতে হবে। আমরা একটু দেখি রেকর্ডগুলো কি কি আছে। এই যে দেখেন এখানে কিন্তু রেকর্ডের একটা লিস্ট চলে আসছে। আমরা সারাদিনে কতবার আনলক করলাম, পাসওয়ার্ড দিয়ে কতবার, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কতবার, সবকিছুর কিন্তু একটা লিস্ট চলে আসছে। এরকম লিস্ট থাকবে এবং অ্যালার্মও কতবার বেজেছে এরকম একটা লিস্ট চলে আসবে। তবে হ্যাঁ, এটা মনে রাখতে হবে একটু তারতম্য হতে পারে নেটওয়ার্ক ইস্যুতে, সো এটা মাথায় রেখে এটা কিনতে হবে। আদারওয়াইজ এইগুলো নিয়ে কিন্তু কোনো সংশয় নেই। তবে স্মার্ট যে অপশনটা, এটা একটু তারতম্য হতে পারে, এটা মাথায় রেখেই কিনতে হবে। বাট এটা জাস্ট হোয়াটসঅ্যাপ একটা লকার, যারা এই ধরনের লাক্সারিয়াস লকার কিনতে চাচ্ছেন তাদের Digital Locker House এ আসতে হবে। আসসালামু আলাইকুম।